এখানে সম্পূর্ণ হচ্ছে ডিজাইন করা এবং হচ্ছে কুচি করা।
এটা কিন্তু প্রতিনিয়ত কালার আসতেই আছে।
দেখেন কুচির ঘনত্ব দেখবেন, প্লাস অনেক বেশি ঘের, ঠিক আছে?
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
সাইড বেল্ট দেওয়া আছে। প্রাইস কত করে ভাইয়া?
অনলি হচ্ছে আপনার 800।
800 টাকা। ওকে, এগুলো বডি হবে 36 থেকে 44 পর্যন্ত, লং হবে 50 থেকে 56, মানে 50, 52, 54, 56।
44 56,
ফ্যাব্রিক হচ্ছে অ্যালেক্সের ভিতরে, মোমেসা অ্যালেক্স। প্রাইস থাকবে 800 টাকা।
800।
এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আর এটা কিন্তু হচ্ছে একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? সারা বাংলাদেশের ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আগে অ্যাডভান্স করতে হবে না, জাস্ট প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু টাকা পরিশোধ করবেন।
এটা কিন্তু দুই কালারটা দেখেন,
এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, প্রাইস সেম।
আরো কিছু কালার দেখি,
আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু হচ্ছে মিস করলেই লস, ঠিক আছে? যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে। ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক, তো যারা হচ্ছে নিজস্ব কোনো প্রোডাক্ট মানে ডিজাইন আছে কাস্টমাইজ করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু করে নিতে পারবেন।
ডিজাইন করিয়ে নিতে পারবে। এখন হচ্ছে পরিগণগুলো দেখায়।
আচ্ছা ভিউয়ার্স, সব থেকে ফেমাস কিছু পরিগান দেখাবো।
750।
এটা কিন্তু এখানে র্যাফেল করা, হাতাটা টার্কি।
বডি 36 থেকে 44, লং 50 থেকে 56।
আচ্ছা, এটাও কিন্তু 36 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাক কালার।
কালারটা দেখেন অনেক সুন্দর।
এগুলোর ভিতরে 100+ ডিজাইন আছে, প্রিন্ট আছে।
পাইকারি 6 ডিজাইনের 6টা নিতে পারবেন।
আচ্ছা, মানে হোলসেল 6 পিস নিলে কাউন্ট হবে, তাই না?
হ্যাঁ,
প্রাইস থাকবে সেম, মাত্র 750 টাকা। এগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, মানে রিটেল কালার, এটাও সেম, মাত্র 750 টাকা।
750।
আচ্ছা, এই যে এটা একটা কালার, এগুলো সবগুলোর সাথে বেল্ট আছে, আমরা সময় স্বল্পতার জন্য দেখাই নাই।
বডি 36 থেকে 44, লং 50 থেকে 56। ওই আসতে
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম, মাত্র 750। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
আসতে
আচ্ছা, ও আচ্ছা।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে 750 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি service পাচ্ছেন, ফুল ক্যাশ অন, তাই না?
cash on delivery.
এই যেটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম।
যারা বানিয়ে নিতে চাই, কাস্টমাইজ করতে চাই, 500, 2000, 4000 যাই করতে চাই, 100, 200 সর্বনিম্ন।
আচ্ছা, কেউ যদি আপনার নিজস্ব কোনো ডিজাইন থাকে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এটাও থাকবে 750। এগুলো সবই মোমেস অ্যালেক্সের ভিতরে। তো তিন চারটা কোয়ালিটি দেখাচ্ছি, লাস্ট একটা ডিজাইন দেখাবো, সেটা কিন্তু আরো বেশি সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, সিভিট কালার, এটাও সেম প্রাইস 750 টাকা। আচ্ছা, এটার ভিতর লাস্ট এই কালারটা এই দেখেন, এটাও সেম।
লাস্ট এরপরে দেখবেন জিপার গাউন, সব থেকে রানিং আমাদের।
আচ্ছা, এখন দেখাবো জিপার বোরকা গাউন, তাই না? যারা হিজাবি আপুরা আছেন তাদের জন্য বেস্ট একটা ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে জিপার করা, হাতাটা টার্কিশ হাতার ভিতর পাবেন, এখানে স্মোকি করা আছে।
850 এটা।
এটা থাকবে অনলি 850 টাকা। প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস মাত্র 850।
850,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও সেম মাত্র 850।
850। বেশ সুন্দর।